আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রেস বিবৃতি দিলেন, বিশেষ করে আজকে প্রেস বিবৃতি ছিলই যে আমরা যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ SLST 2016 panel সংক্রান্ত বিষয়ে, সেক্ষেত্রে আমরা দেখলাম ওনার যে প্রেস বিবৃতি, তাতে করে আমাদের মনে হলো আজকের যে নোটিফিকেশনের বার্তা উনি দিলেন, এটা পরিষ্কার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটা মৃত্যু পরোয়ানা উনি আজকে আমাদের জন্য ঘোষণা করলেন। আমরা কখনো চাইনি নোটিফিকেশন দিক, কিন্তু আজকে আমরা ওনার মুখ থেকে শুনলাম নোটিফিকেশনের বার্তা। বিশেষ করে উনি যে সুপ্রিম কোর্টের জাজমেন্টের কথা বললেন, সুপ্রিম কোর্টের জাজমেন্টে এত ডিটেল নোটিফিকেশন দেওয়ার কথা বলা হয়নি। অর্থাৎ আমরা কোনো একটা জায়গায় আশঙ্কা ছিল যে সরকার হয়তো আমাদেরকে পরীক্ষার দিকে নিয়ে যেতে চাইছে, সেক্ষেত্রে এই ডিটেল নোটিফিকেশন দেওয়া, ডিটেল বর্ণনা দেওয়া, সেক্ষেত্রে আমাদের এই আশঙ্কাটা বরাবরই থেকে যাচ্ছে যে সরকার সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের রিভিউয়ের মধ্য দিয়ে ফিরিয়ে আনার ক্ষেত্রে যে আমরা যে গাফিলতিটা দেখছিলাম, সেটাই মনে হচ্ছে আমাদের আশঙ্কা সত্যি হয়ে যাচ্ছে। তো এই ভয় বা হতাশার জায়গা থেকে আমরা যে আশঙ্কা করছিলাম, সেই আশঙ্কাটা কিন্তু আজকে তার বহিঃপ্রকাশ দেখতে পেলাম সরকারের পক্ষ থেকে। তো আমরা কোনোভাবেই চাইনি নোটিফিকেশন দিক এবং সেটা একেবারে ডিটেল ভাবে দিক। নোটিফিকেশনে আজকের বিবৃতিতে তো বলা হলো যে অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট, তারপরে exam date, result date, counselling date, এত কিছু কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা ছিল না। অর্থাৎ আমরা মনে করি শুধুমাত্র জাজমেন্টটাকে ফলো করার জন্য এত ডিটেল বিবৃতি দেওয়ার প্রয়োজন ছিল না। অর্থাৎ আমাদের কোনো এক জায়গায় মনে হচ্ছে যে সরকারের সদিচ্ছার অভাব আছে, যে সমস্ত যোগ্যদের ফিরিয়ে আনার ক্ষেত্রে সেই সদিচ্ছার অভাব আমরা দেখতে পাচ্ছি। আজকে আমরা বলবো যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে মুখ্যমন্ত্রীকে আমরা দেখেছিলাম যে উনি থাকতে একজন যোগ্যেরও চাকরি যাবে না, আজকের মুখ্যমন্ত্রী কিন্তু সেই দিনের থেকে আলাদা। অর্থাৎ উনি আইনটাকে মেনে করবেন, কোনো একটা জায়গায় দিয়ে যাওয়ার একটা মানসিকতা আমরা দেখলাম। অর্থাৎ আমাদের প্রতি যে ইনজাস্টিস হয়েছে, আমরা নিরীহ, আমরা যোগ্য, আমরা কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়। অর্থাৎ 7 বছর সার্ভিস করার পরে আমাদের প্রতি সরকারের যে দায়বদ্ধতা থাকার কথা ছিল, আজকের বিবৃতিতে সে তার আমরা মনে করি যে অনলাইন অ্যাপ্লিকেশনের যে ডেটটা উনি বলেছেন, যে জুলাই মাসের একটা ডেট বললেন, তো এটা আরো বাড়ানো যেত। সেক্ষেত্রে কি হতো যে রিভিউটা অ্যাকসেপ্ট করানোর ক্ষেত্রে সরকারের হাতে সময়টা আরো বেশি পাওয়া যেত। আমরা মনে করছি সরকারের আরো যোগ্যদের বাঁচানো এবং নোটিফিকেশন দেওয়া দুটোকে ভারসাম্য রাখার আরো জায়গা ছিল সরকারের পক্ষ থেকে, সেই সদিচ্ছাটা আমরা দেখলাম না।
কথা বলা হচ্ছে, এক, আপনারা যারা 8 বছর 9 বছর বা 7 বছর চাকরি করছেন তার ক্ষেত্রে একটা নম্বর দেওয়া হবে, দ্বিতীয়ত বয়সের ক্ষেত্রে ছাড়।
দেখুন, এজ রিল্যাক্সেশনটা এটা একটা, আমরা যারা সাধ্য থেকে শুধুমাত্র এজ রিল্যাক্সেশনটা আমাদের জন্য ন্যায় বিচার হয়নি, কোর্টও আমাদের প্রতি ন্যায় বিচার করেনি, আমাদের সরকারও আমাদের প্রতি ন্যায় বিচার করছে না।
চাকরিতে পরীক্ষায় বসে ফ্রেশার যারা তাদের সঙ্গে আপনারা কম্পিটিশনে
প্রশ্ন আমরা পরে করছি, প্রশ্ন পড়ে নিচ্ছি, আমাদের আরো কিছু বলার আছে।
এটা নিশ্চয়ই ফ্রেশারদের সঙ্গে বসা আজকে কম্পিটিশনের মানে একটা নর্মাল একটা এক্সাম দেওয়া আর কম্পিটিটিভ এক্সামের প্রচুর ডিফারেন্স আছে। আমরা যখন স্কুলে পড়াচ্ছি শুধুমাত্র একটা সিলেবাস পড়াচ্ছি, কিন্তু যখন একটা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়তে হবে টোটাল সিলেবাসটা পড়তে হবে। তাহলে আজকে যখন সমস্ত কিছু প্রতিকূলতার কে কাটিয়ে উঠে একটা কম্পিটিটিভ এক্সাম দিয়ে সেটাকে কোয়ালিফাই করা এবং চাকরিটাকে পাওয়া মানে মোস্টলি ইম্পসিবল।
আচ্ছা, সকলকেই অ্যাড্রেস করে আমি কয়েকটা কথা বলতে চাই। ইংরেজিতে একটা যেন বসা হয়, আমাদের সঙ্গে আলোচনা করা হয়। আপনারা দেখেছেন কালকে আমরা বিকাশ ভবনে গিয়েছিলাম, সেখানে শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা করেননি, দেখা করেছিলেন প্রিন্সিপাল সেক্রেটারি। এবং এই জাতীয় নোটিফিকেশনের অনেক প্রশ্ন যেগুলো এখনো পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার নয়, এই প্রশ্নগুলো আমরা করেছিলাম। আমাদের কথা দেওয়া হয়েছিল যে হ্যাঁ, আমাদের সঙ্গে একটা মিটিং এর ব্যবস্থা করা হবে, অথচ আজকে আমাদের মাথায় যেন বাজ পড়লো। আমাদের সঙ্গে কোনো রকম আলোচনা না করেই একটা অর্ধ ধোঁয়াশাপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশের আভাস মাননীয় মুখ্যমন্ত্রীর মতো সচেতন একজন পদাধিকারী কি করে করতে পারলেন? আমি সঙ্গত কতগুলো প্রশ্ন তুলি। মনে করুন ক্রিকেট খেলা হচ্ছে, একটা ওভারে কোনো আম্পায়ার একটা হোয়াইট বল দিল আর একটা নো বল দিল, তাহলে যেটা নিয়ম সে দুটো বার্তাকেই মানতে হবে। আপনারা জানেন যে পরীক্ষার কথা সুপ্রিম কোর্টের ভার্ডিক্টে আছে, সেখানে অনেকগুলো ডাইরেকশন করা আছে যেগুলো রাজ্য সরকারকে মানতে হবে। তার মধ্যে যেমন একটা 31শে এপ্রিলের মধ্যে পরীক্ষার নোটিফিকেশন, মের মধ্যে পরীক্ষার নোটিফিকেশন, একই রকম ভাবে যারা অযোগ্য হিসাবে বিবেচিত তাদের টার্মিনেট করতে হবে। তাহলে আমি আমার বাঁচার জন্য আমি একটা অংশকে মেনে নিলাম আর আরেকটা অংশ নিয়ে আমি কোনো কথা বলছি না, এটা কি সুপ্রিম কোর্টের ভার্ডিক্টকে ভায়োলেট করা হলো না? এই প্রশ্নটা থাকলো। দ্বিতীয় প্রশ্ন, আমরা পরীক্ষা দেব, এই পরীক্ষার সিলেবাস কি হবে? এই পরীক্ষার সিলেবাস হয় গ্র্যাজুয়েশন লেভেল, মাস্টার ডিগ্রি এবং বিএড হবে। আপনারা একটু মনে করুন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে 3 বছর লাগে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে 2 বছর লাগে এবং বিএড 1 বা 2, টোটাল 6-7 বছর যে যোগ্যতা মান আমরা অর্জন করেছি, সেই যোগ্যতা মান 7 বছর ধরে না পড়ে আমরা 2 মাসের মধ্যে 3 মাসের মধ্যে কি করে হয়? এটা তো আমরা মানব, আমরা তো যন্ত্রণা, এটা আমরা হয় না। আর একটা আপনারা বিবেচনা করবেন, এই যে পরীক্ষাটা ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সি কথাটা লেখা আছে, এটা আমাদের কাছে ক্লিয়ার নয়। এই পরীক্ষাটা শুধুমাত্র 2016-র আমরা পরীক্ষা দেব না সকলে মিলে পরীক্ষা দেব? আজকে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন আমরা সেটা আশঙ্কা করছি, আমরা বারবার বলছি পরিষ্কার নয়, আশঙ্কা করছি যারা যারা এখন পর্যন্ত এই যোগ্যতা মান অর্জন করেছেন সকলেই পরীক্ষায় বসার যোগ্যতা অর্জন করেছেন। আপনারা শুনে অবাক হবেন, 2018-র শেষে এবং 19-এর প্রথমে আমরা শিক্ষকতায় জয়েন করি। সে সময় যে ছাত্রদের আমরা পড়িয়েছিলাম সে ছাত্ররা আজকে সেই যোগ্যতা মান অর্জন করেছে। অর্থাৎ আমাদের ছাত্রের সঙ্গে আমাদের পরীক্ষায় বসতে হবে, এটা আমাদের কাছে লজ্জার। আরো এরকম হাজার রকম প্রশ্ন, আশঙ্কা আজকের এই ফেসবুক লাইভ থেকে উঠে এসেছে। আমরা এর সমস্ত কিছু লিখিত আকারে আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি। নোটিফিকেশন বেরোনোর আগে আমাদের মানসিক অবস্থা, আমাদের শারীরিক অবস্থা বিবেচনা করে আমাদের সঙ্গে অতি দ্রুত একটা মিটিং এর ব্যবস্থা করা হোক। আপনারা দেখেছেন এই ফেসবুক লাইভের সঙ্গে সঙ্গেই, এখানে প্রেস লাইভ করার সঙ্গে সঙ্গেই আমাদের একজন শিক্ষিকা এখানে সেন্সলেস হয়ে পড়ে গেছেন। এই মৃত্যুর পরোয়ানা, যেটা বৃন্দাবনদা বলল, এটা অবশ্যই মৃত্যুর পরোয়ানা। মৃত্যুর পরোয়ানা সুপ্রিম কোর্টেই বেঁচে গেছিল। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সেটাকে ত্বরান্বিত করলেন, এই মৃত্যুটাকে আমাদের আরো দ্রুত যেন হয় সেই ব্যবস্থা করলেন। আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি, এই নোটিফিকেশন বেরোনোর আগে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আজকে আপনি আমাদের দাদা ভাই বোন সম্বোধন করেছেন, তাই দিদি হিসাবে বলছি, আমাদের সঙ্গে আপনি মিটিং এর ব্যবস্থা করুন এবং যে প্রশ্নগুলো আমাদের মনে থেকে যাচ্ছে সেই প্রশ্নগুলো ক্লিয়ার করুন। তার আগে আপনি গেজেট প্রকাশ করবেন না। যদি সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী 2-3 দিনের মধ্যেই গেজেট প্রকাশ করতে হয়, তাহলে আপনি আজকেই আমাদের সঙ্গে মিটিং এর ব্যবস্থা করুন, আমরা প্রস্তুত। ঠিক আছে, প্রশ্ন পড়ে নিচ্ছি আমরা, প্রশ্ন আমরা একটু পড়ে নিচ্ছি।
দেখুন, আজকের বিষয়টা নিয়ে সব থেকে বড় ব্যাপার হচ্ছে ধোঁয়াশা, ধোঁয়াশা থেকে গেল, ধোঁয়াশা থেকে গেল। তার কারণ হচ্ছে কোনো বিষয়ে আমরা স্পষ্ট কোনো ধারণা পাচ্ছি না। যেমন নোটিফিকেশনটা কিরকম হবে, অর্থাৎ শুধুমাত্র 2016-র যারা পরীক্ষার্থী ছিলেন তারাই দেবেন নাকি তাদের সঙ্গে ফ্রেশার্সরাও দেবেন, এই জায়গাটা আমাদের কাছে ক্লিয়ার নয়। এবার যদি সবাইকে একসঙ্গে বসিয়ে করতে পারছি না, যদি ক্লিয়ার থাকতো অনেক কিছু বলার ছিল। আচ্ছা, অপশন যেটা আজকে বেরোলো 2, অপশন 1 ছিল রিভিউ পিটিশন। আমাদের বক্তব্য হচ্ছে আপনারা রিভিউ পিটিশনটাতে সব থেকে বেশি মনোযোগ দিন, রিভিউ পিটিশনে সব থেকে বেশি মনোযোগ দিন এবং পরবর্তীকালে রিভিউ পিটিশনে যদি নেগেটিভ কিছু আসে তাহলে আপনারা কিউরেটিভের দিকে যাবেন। কিউরেটিভ নিয়ে একটা কথাও আমরা আজকে শুনতে পেলাম না, রিভিউ এর পরেই এক্সাম বা নোটিফিকেশনের কথা শুনতে পেলাম। এটা কেন হলো? কিউরেটিভের কথা কেন ভাবা হচ্ছে না? কিউরেটিভেরও তো অপশন আছে, সেইটার অপশনটা কেন ভাবা হচ্ছে না? রিভিউ এর পরেই কেন এক্সামের কথা ভাবা হচ্ছে? এই মাঝের কিউরেটিভটাকে কেন বাদ দেওয়া হচ্ছে? তার মানে কি গভর্নমেন্ট পক্ষ ধরেই নিয়েছে যে রিভিউটা দেখে নেবো, যদি হয় হবে, না হলে পরীক্ষায় দেওয়া হবো, এইটা কি ওনারা ভাবছেন? তাহলে এইটা কিউরেটিভের ব্যাপারটা অবশ্যই যেন ভাবা হয়, এই বিষয়টা থাকবে।
যোগ্যদের 100% জব সুনিশ্চিত হয় সেই ব্যাপারটা কিভাবে দেখবেন? আমাদের মধ্যে অনেক ক্যান্সার পেশেন্ট আছেন, এমন অনেক পেশেন্ট আছেন যারা 22শে এপ্রিলের পরে, অর্থাৎ আমাদের প্যানেলটা ক্যান্সেল হওয়ার পরে পেশেন্ট হয়েছেন, অর্থাৎ কারোর প্রেশার বেড়েছে, কারোর সুগার বেড়েছে, কারোর স্ট্রোক হয়েছে, কারোর প্যারালাইসিস হয়েছে। এই ক্যান্ডিডেটগুলো তারা কিভাবে পরীক্ষা দেবে, তাদের পরীক্ষা দেওয়া কিভাবে সুনিশ্চিত হবে, তাদের এক্সাম পাওয়া কিভাবে এক্সামে পাওয়া কিভাবে সুনিশ্চিত হবে, এই বিষয়টা আমরা জানতে চাইছি। যে এই একটি ক্যান্ডিডেট যদি বাদ থেকে যায় তাহলে একজন যোগ্য বঞ্চিত হলো, ওই যোগ্যটি কি দোষ করেছিল, কেন সে বঞ্চিত হবে? সে দেখা গেল পরীক্ষায় বসার মতো অবস্থাতে নেই, তাহলে সে কি দোষ করেছিল, তার ব্যাপারে কি ভাবা হচ্ছে, এই বিষয়টা আমাদের জানার আগ্রহ থাকলো। যে এই পার্টিকুলার যারা অসুস্থ, যারা এক্সামটা দিতে পারবে না, বা দেখা গেল পার্টিকুলার সেই দিন কোনো একজন ব্যক্তি কোনো একটা কারণে পরীক্ষায় বসতে পারলেন না, হয়তো অ্যাক্সিডেন্ট হলো, সে বসতে পারলেন না, তার বিষয়ে কি ভাবা হচ্ছে, এটা আমাদের প্রশ্ন থাকবে। এক্সপিরিয়েন্সের মার্কস, যেটা বলা হলো যে একটা এক্সপিরিয়েন্সের মার্কস ওনাদেরকে দেওয়া হবে, এই এক্সপিরিয়েন্সের মার্কসটা কিভাবে দেওয়া হবে, কত দেওয়া হবে, ইয়ার বেসিসে দেওয়া হবে নাকি যারা 2016 যোগ্য ক্যান্ডিডেট ছিল not specifically found tainted তাদেরকে দেওয়া হবে, এই ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার নয়, এটাও ধোঁয়াশা, এই জায়গাটা বোঝা যাচ্ছে না। আর একটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আলোচনার মধ্যে আসছে না, সেটা হচ্ছে যে ওবিসি কেস চলছে। আমরা জানি 2016 সালে অনেকে প্রচুর ওবিসিতে তারা পেয়েছিল, আজকে তাদেরকে কি হিসেবে গণ্য করা হবে? তারা কি ওবিসি থাকবে নাকি তারা জেনারেল থাকবে, জেনারেল হিসেবে পরীক্ষা দেবে? তাহলে যে ছেলেগুলো সেই সময় ওবিসি হিসেবে পেয়েছিল তারা যে আজকে জেনারেল কাট অফ ক্লিয়ার করতে পারবে তার কি গ্যারেন্টি আছে? এই বিষয়টা নিয়ে কি ভাবা হয়েছে সেক্ষেত্রে? এবং সেক্ষেত্রে পোস্টেরও অনেক তারতম্য হবে, মানে ওবিসির পোস্টগুলো কমে যাবে, জেনারেলের পোস্ট বেড়ে যাবে, সেক্ষেত্রে ওবিসিতে চান্স কমবে, জেনারেলের চান্স বাড়বে, এই বিষয়টা নিয়ে কি ভাবা হয়েছে? আমরা ওই জন্য বারবার বলে আসছি প্রথম থেকে যে আমাদের সঙ্গে আলোচনায় বসুন, কারণ আমাদের অনেক কোয়ারিজ ছিল যেগুলোর উত্তর দেওয়া বাকি ছিল, সেইটা হলো না, সেইটা হলো না বলে আজকে এই সমস্যাটা তৈরি হলো। আমরা এখনো বলছি নোটিফিকেশন ওনারা বললেন যে 30 তারিখে বেরোবে, এখনো দুদিন সময় আছে, পারলে আজকে সন্ধ্যাবেলা, আজকে রাত্রিবেলা, কালকে সকালবেলা যখন ওনারা আমাদের সঙ্গে বসতে চাইছেন বসতে পারেন। এবং আমাদের লয়ারদের সঙ্গে পরামর্শে অনেক ওয়ে আউট আছে, ওনাদেরও নিশ্চয়ই আছে, আমাদেরও কিছু আছে, তাহলে আমাদেরকে তো সেগুলো বলতে দিতে হবে, সেই সুযোগটা তো দিতে হবে, সেই সুযোগটাই তো দেওয়া হলো না। আমরা তো 22 দিন থেকে এখানে বসে আছি বসার জন্য, সেই সুযোগটা কোথায় পেলাম? হঠাৎ করে শুনতে পেলাম যে নোটিফিকেশন বেরোবে 30 তারিখে বেরোবে। তাহলে আমরা যে অনেক কথা বলার ছিল, আমাদের যে অনেক আইডিয়া দেওয়ার ছিল, অনেক কিছু লিগ্যাল অ্যাডভাইস দেওয়ার ছিল, সেইগুলো তো হলো না, সেই সুযোগটাই তো হলো না। এটা কেন হলো? এটা ঠিক হলো না। এইটা এখনো বলছি সময় আছে, দুদিন আমাদের সঙ্গে বসা হোক এবং আমাদের সঙ্গে আলোচনার মাধ্যমে একটা কোনো সিদ্ধান্তে পৌঁছানো হোক, তারপর নোটিফিকেশনটা বার করা হোক।
এই যে মিটিং এর কথা আমরা বারবার বলছি, এটা কিন্তু আমাদের কথা নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে আমরা অপরাধী নই এবং আমরা জানি তিনি এবং আমরা মানিও তিনি মানব দরদি, মানবতাবাদী এবং জনকল্যাণমুখী অনেক প্রকল্পের তিনি উদ্বোধক।
তাহলে আমাদের যে বিষয়টা তিনি অত্যন্ত ভালো মতো ওয়াকিবহল, যে কিছু নিয়মের বেড়াজালে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আজকে আমাদের এই অবস্থা। তাহলে আমাদের বিষয় মানবতার দিক থেকে বিবেচনা করে কেন আমাদের সঙ্গে মিটিং এর ব্যবস্থা হচ্ছে না, কেন আমাদের 21 দিন ধরে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে, কেন আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনি ডাক দিন, আমরা চলে যাব। আমাদের অত্যন্ত এই বেদনা ঘন মুহূর্তে আমাদের রক্ষা করুন, না হলে এই জায়গা থেকে কত রকম মারাত্মক প্রবাবিলিটি তৈরি হতে পারে বিভিন্ন জনের মধ্যে, তা আপনার এবং আমাদেরও ধারণার বাইরে। যে বাংলার পরিবেশে মর্মান্তিক সিচুয়েশন তৈরি হবে সেটা কিন্তু ভালো হবে না। আমি কোনো সহজ কথা বলছি যে আপনি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বসুন, বসে সুষ্ঠুভাবে এই আলোচনার মাধ্যম দিয়ে কি করে আমরা সকল যোগ্যেরা পুনরায় সসম্মানে চাকরিতে ফেরত পাবো তার ব্যবস্থা করে দিন, এবং আমরা আশাবাদী আপনি সেটা করবেন।
আচ্ছা, একটা কথা হচ্ছে যে উনি আইনটাকে মানার কথা বলছে, আইন বাঁচিয়েও কিন্তু এই সমস্ত যোগ্যদের চাকরি নিশ্চিত করার ওয়ে আউট আছে। আমরা যেটা বলতে চাইছি সরকারকে, আর এখানে আমি দুটো প্রসঙ্গ বলবো। একটা হচ্ছে যে রিভিউটা অ্যাকসেপ্ট করিয়ে রিপ্যানেলেও ব্যবস্থা করা যায়, যেটা ওএমআরটা ভ্যালিড ধরা হয়েছে। দ্বিতীয় হচ্ছে সুপার নিউমারি পোস্টের কথা, যেটা উনি উল্লেখ করলেন প্রেস মিটে, যে যারা এক্স সার্ভিস, একটা জাজমেন্টেই আছে যে এরকম সুপার নিউমারি পোস্টের মাধ্যমে আমাদের চাকরি।
একটা হচ্ছে আপনার পরীক্ষা বসবেন কিনা এক, দুই হচ্ছে হোয়াট
আমাদের আন্দোলন অবশ্যই চলবে। দ্বিতীয় কথা হচ্ছে আমরা পরীক্ষায় বসতে চাই না, কোনো পরীক্ষায় বসা সম্ভব নয়। আজকের যে বার্তাটা উনি দিয়েছেন, বিশেষ করে এরপরে আবার এক একটা দুর্ঘটনা ঘটতে শুরু করবে। আমরা বারবার বলবো এইটা নিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে সরকারকে ভাবুক, কোনো পরীক্ষায় না গিয়ে আমাদের বাঁচার ব্যবস্থাটা করতে হবে।